আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার কাজী মুশতাক হোসেন। অক্টোবর মাস সমগ্র পৃথিবীতেই ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সার সচেতনতা মাস হিসাবে পালিত হয়ে থাকে। এই মাসের উদ্দেশ্যই হচ্ছে মানুষকে সচেতন করে তোলা, বিশেষ করে মহিলারা। তারা সাধারণত আমরা দেখি যে ওনাদের অসুখ বিসুখ হইলে সহজেই বলেন না বা চিকিৎসকের কাছে যান না। এর কারণেই অনেক সময় রোগ জটিল থেকে জটিলতর অবস্থার দিকে চলে যায় যে কোনো অসুখের বেলায়। এর মধ্যে ক্যান্সার যেহেতু একটা জটিল অসুখ, দীর্ঘমেয়াদী চিকিৎসা লাগে, সেই জন্য ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে আমাদের আরও একটু বেশি সচেতন হতে হবে যে রোগটি কি কি কারণে হয় সেটা যদি আমরা জানি, তাহলে সেখান থেকে যদি আমরা দূরে থাকতে পারি তাহলে কিন্তু রোগ হওয়ার সম্ভাবনাটা কমে যায়। তেমনি আরেকটু জানতে হবে যে কখন চিকিৎসকের কাছে যাবেন। খুব ছোট একটা গোটা অনেকেই অবহেলা করেন, সব গোটাই যে ক্যান্সার সেটাও যেমন নয়, কিন্তু এই গোটাগুলো থেকেই কিন্তু পরবর্তীতে ক্যান্সার হতে পারে। সেক্ষেত্রে আমাদের চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। সবাইকে শুভেচ্ছা এবং শুভকামনা রইল। ভালো থাকুন।